তিন মাসের জন্য বাড়তি শুল্ক আরোপ স্থগিত চেয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে চিঠি পাঠিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। পাশাপাশি শুল্ক পুনর্বিবেচনারও আহ্বান জানিয়েছেন তিনি। চিঠিতে বলা হয়, বাংলাদেশে মার্কিন রফতানি বৃদ্ধিতে এরই মধ্যে কাজ শুরু করেছে অন্তর্বর্তী সরকার। চুক্তি হয়েছে এলএনজি আমদানিরও। তুলা আমদানি বাড়াতে গুদামজাতকরণে দেয়া হবে বিশেষ সুবিধা। এছাড়া গ্যাস টারবাইন ও চিকিৎসা সরঞ্জাম সহ বেশ কিছু মার্কিন পণ্যের শুল্ক কমানোর কথাও ভাবছে সরকার।
বিশ্বের বেশিরভাগ দেশের জন্য দ্বিগুণের বেশি শুল্ক আরোপ করেছে ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশের জন্য যা পনেরো থেকে বাড়িয়ে সাঁইত্রিশ শতাংশ করার কথা বলা হয়েছে। বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রপ্তানি দেশ যুক্তরাষ্ট্রের এমন ঘোষণায় নতুন চ্যালেঞ্জে দেশের পোশাক খাত। বৈদেশিক বাণিজ্য ঠিক রাখতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস।
এই লেটারের মূল যে বিষয়টা, আমরা রিকোয়েস্ট করেছি তাকে to postpone the application of U S.